পিআর পদ্ধতিতে যে কোনো সময় নির্বাচন দিলেও জামাতের আপত্তি নেই বলে জানিয়েছেন দলের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এ ব্যবস্থায় প্রতিটি ভোটের মূল্যায়ন হবে বলেও মনে করেন তিনি। আর রাজনৈতিক বিশ্লেষক স.ম. রেজাউল করিম বলেছেন, সুশৃঙ্খল রাজনীতির জন্য পরীক্ষামূলকভাবে পিআর পদ্ধতিতে নির্বাচন করা যেতে পারে। মোহনা টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে তারা এসব কথা বলেন। সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে ওবায়দুল হক মারুফের দুই পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ প্রথম কিস্তি।
ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার পতনের পর অনেক দাবির সঙ্গে যুক্ত হয় মৌলিক সংস্কার শেষে একটি নিরপেক্ষ নির্বাচনের। সংস্কারের অংশ হিসাবে চিরতরে স্বৈরাচার ঠেকাতে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি তুলেছে জামায়াতসহ কয়েকটি রাজনৈতিক দল। জামায়াত কেন সংখ্যানুপাতিক নির্বাচন চায় এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এর যৌক্তিকতা কতটুকু তার ব্যাখ্যা দিলেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
ট্র্যাডিশনাল যে পদ্ধতি, এই পদ্ধতি কেউ যদি 49% পায় আর কেউ যদি 51% পায়, তাহলে যিনি 51 পেয়েছেন উনি ইলেক্টেড ঘোষিত হন, আর যিনি 49 পেয়েছে মাত্র 2% কম, তার অবস্থান জিরোতে পরিণত হয়। এই জন্য গ্রামে আগে শুনতাম যে আমার ভোট পৌঁছে গেছে, ভোট তার পৌঁছানো। এখন বুঝি যে ভোট পৌঁছে যাওয়া মানে তার প্রতিনিধিত্ব নাই। পিআর সিস্টেমে যিনি 51 পাবেন তারও প্রতিনিধিত্ব হবে, যিনি 49 পাবেন তারও প্রতিনিধিত্ব হবে। প্রত্যেকটা ছোট দল হইলেও তার একটা রাজনৈতিক ভূমিকা থাকে। সুতরাং ট্র্যাডিশনাল পদ্ধতিতে এরা কখনো পার্লামেন্টে আসবে না, কিন্তু পিআর পদ্ধতিতে তারাও এখানে আসতে পারে। 1% যদি হয় তাহলে 3টা পাবে, 2% হলে 6টা পাবে। যারা পিআরের বিরোধিতা করছে এবং নির্বাচন চাচ্ছে আর পিআর দাবিকে নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র মনে করছে, তাদের ব্যাপারে আমার একটা কথা যে আপনারা পিআর মানেন আর নভেম্বরে ইলেকশনটা করেন।
পিআর পদ্ধতি ছাড়া জামায়াত নির্বাচনে যাবে কিনা এমন প্রশ্নের জবাবও দেন তিনি।
এটা যদি ঐকমত্য না হয় তাহলে আমরা মাঠে ময়দানে মানুষকে সংগঠিত করে এ দাবি আদায়ের চেষ্টা করব।
৫ আগস্ট পরবর্তী প্রেক্ষাপট বিবেচনায় কিছু আসনে পরীক্ষামূলকভাবে পিআর পদ্ধতির নির্বাচন করা যেতে পারে বলেও মত দিলেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর স.ম. আলী রেজা।
আমি মনে করি যে পিআর সিস্টেম নিয়ে যদি স্টেক হোল্ডারদের সঙ্গে আলাপ আলোচনা করে যে পরীক্ষামূলকভাবে আমরা দেখলাম যে if it works then in future we go for this, কিন্তু পুরোপুরিভাবে আপনি যদি এটাকে নিয়ে আসতে চান তাহলে এটা আমার মনে হয় হয়তো ইলেকশনকে বিলম্বিত করে দিতে পারে।
সব রাজনৈতিক দলের আগ্রহ না থাকলে পিআর পদ্ধতিতে নির্বাচন দুরূহ হবে বলেও মনে করেন তিনি।
ডিফারেন্সটা দূর করার জন্যে রাজনৈতিক দলগুলোকে নিয়ে কনসেনসাস কমিশন যেটা, সেটা আলাপ আলোচনা করলে I am sure একটা ওয়ে আউট বেরিয়ে যাবে। বাংলাদেশের গত 15-16 বছর যে অভিজ্ঞতা, রাজনৈতিক দলগুলো এরকম কোনো ভুল করবেন না। আমি আশা করি তারা একটা কনসেনসাসে পৌঁছবেন নির্বাচনটাকে ত্বরান্বিত করার জন্যে। সেক্ষেত্রে
ওবায়দুল হক মারুফ, মোহনা সংবাদ, ঢাকা।
বাস্তবতা।